আমাদের কথা তো এই যে আমাদের উপাস্যদের মধ্যে হতে কেউ তোমাকে মন্দ দ্বারা স্পর্শ করেছে। এক, সে বলল, আমি আল্লাহকে সাক্ষী করছি এবং তোমরাও সাক্ষী থাক, তোমরা যে অংশী করেছ নিশ্চিতভাবে আমি তা হতে মুক্ত। দুই এক, অর্থাৎ তুমি যে আমাদের উপাস্যদের অপমান ও তাদের সাথে বেয়াদবি করছ এই কথা বলে যে এরা কোনো কিছু করতে সক্ষম নয়, মনে হচ্ছে আমাদের উপাস্যরাই তোমার এই বেয়াদবির কারণে তোমার কিছু করে দিয়েছে এবং তাতে তোমার মনমস্তিষ্ক খারাপ হয়ে গেছে। যেমন বর্তমানে নামধারী কিছু মুসলিমও এরূপ চিন্তাভাবনার শিকার হয়ে আছে। যখন তাদের বলা হয় যে এই সকল মৃতব্যক্তি ও বুজুর্গদের কিছুই করার ক্ষমতা নেই, তখন তারা বলে যে এটা তাদের শানে বেয়াদবি এবং বড় আশঙ্কা আছে যে তারা এরূপ বেয়াদবদেরকে বিপদগ্রস্ত করবেন। আল্লাহর কাছে এমন গাজারে গল্প ও মনগড়া মিথ্যা কথা থেকে আশ্রয় প্রার্থনা করি। দুই অর্থাৎ আমি সেই সমস্ত মূর্তি ও উপাস্য থেকে সম্পর্কহীন, আর তোমাদের যে বিশ্বাস যে তারা আমার কিছু ক্ষতি করে দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। তাদের এ ক্ষমতাই নেই যে তারা কারোর উপকার করে অথবা অপকার।